সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, কচু দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল, কুচি করে রাখা পেঁয়াজ, তেজপাতা। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ ছোটো চামচে রসুন বাটা, আদা বাটা, ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ। তো চিংড়ি মাছের পরিবর্তে কেউ চাইলে চিংড়ি শুটকি দিয়ে রান্নাটা করতে পারেন। নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো মশলা, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য জল মশলা কষানোর জন্য, স্বাদ মতো কাঁচা লঙ্কা। এরপর যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচু। পরিমাণ মতো জলে আমি কচুটা সিদ্ধ করে নিয়েছি। তো এখন যে কচুগুলো পাওয়া যায় বাজারে ওই কচুগুলাই, নামটা আমি বলতে পারি না। তো কচুটা চিংড়ি মাছের সাথে কষানো হওয়ার পর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে গ্রেভি। যেহেতু কচুটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, রান্নাটা করতে এতটা সময় লাগেনি। তো 6 থেকে 7 মিনিটের মতো রান্না করার পর আমি দিয়ে দিয়েছি উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার চিংড়ি মাছ দিয়ে কচু রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।